সো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel Bisaka Vlog's, আর আমার ফেসবুক চ্যানেল বিশাখা মাইতি। তো যে যেখান থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও, লাইক করে দাও অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার। আর এই দেখো আমার ছেলে শুয়ে আছে। আর কদিন শরীর খারাপ হওয়ার কারণে ও তো খাওয়া দাওয়া ঠিক মতন করতে পারছিল না, বাট এখন একটু জাইম খাওয়ানোর পর থেকে ওর একটু খিদেটা বেড়েছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, ওর না পড়া বেড়েছে প্রচুর পরিমাণে। আর যেহেতু এটা আমরা বুঝি না, মানে কি মানে মানেটা কি, তো আমার মা বা আমার মা অনেকেই অনেককে বলেছে, তারা সবাই বলছে নাকি পড়া জিনিসটা খুব খারাপ। তো অ্যাকচুয়ালি আমার বরেরও হয়েছিল, তো আমার বর বললো ওটাকে ছ্যাঁকা দিয়ে নাকি তুলতে হয়। তো আমার মা বললো দেখ দু রকমের হয়, তো তোদের ওখানটায় কীরকম কী হয় না হয় আমি জানি না। তো আমার বরের নাকি ছ্যাঁকা দিয়ে তুলেছিল, আর একটা নাকি হয় কড়ি পড়া। তো আমার মা বলছে আমি কড়ি পড়িয়ে পাঠিয়ে দেবো, যেহেতু কদিন পর আমার শাশুড়ি মা আসবে। তাই আমি বললাম ঠিক আছে কড়ি পড়িয়ে পাঠিয়ে দাও, তার সত্ত্বেও আমি এখানটায় একটু ডাক্তার দেখাবো। আর এখানটায় না মানে এইসব জিনিসের বেশি চলদ নেই এসব, আর এখানে কি বলে হয়তো চলদ আছে, বাট কি বলে না বলে আমরা অতটা জানি না। তো ওই জন্যে একটু ওয়েট করছি। আমার মানে বরের যে ম্যাডাম উনি গেছে দেশে, দেশ থেকে ফিরলে, কারণ উনি ডক্টর, তো ওনার সাথে একটু সাজেশন করে তারপরেই আমরা ডক্টরের কাছে নিয়ে যাব। তো এখনও খাচ্ছে, এই দেখো চকোস। সকালবেলা কর্নফ্লেক্স খেয়েছে পুরো এক বাটি, তারপরে ফের চকোস খেয়েছে, ফের চকোস খাচ্ছে। তা আমার বাবাটা গুড বয় হয়ে গেছি বলি। তো চলো আমি এখানে চা খেয়েছি, আর একটুখানি আছে দেখো ঠান্ডা হয়ে গেছে। টেনে নাও, সামনে টেনে নাও। ডান, ফিনিশ। এখন একটু ঘরের কাজ করবো। আর হ্যাঁ, আজকের হলো এখন বাজে 10:41, আর আজকের হলো বৃহস্পতিবার। হ্যাঁ, আজকের বৃহস্পতিবার। তো চলো আমি ভিডিওটা শুরু করে দিয়েছি, আর তোমরা সকলেই দেখতে থাকো। আমি একটু ওয়াশরুম থেকে ঘুরে আসি, চা খেয়েছি তো এমার্জেন্সি হয়ে গেছে। চলো আজকে দুপুরে যেহেতু রান্নাবান্না কিছু নেই, অ্যাকচুয়ালি রান্না নেই বলতে ভাতও আছে, দু রকমের তরকারিও আছে, তো রান্না বলতে সেরকম কিছু নেই। করলে হয়তো করা যায়, বাট করবো না, ওতেই হয়ে যাবে। আর দুপুরবেলা তো বেশি খাওয়াও যায় না, তো ভাবছি একটু রান্নাঘরটা গুছিয়ে নিই, কারণ প্রচুর অগোছালো হয়ে আছে। আর আমার ছেলের জন্য এই দুটো ওটস এনেছি। তো আগে খুব ভালোবেসেই ওটসটা খেত, বাট এই যে ম্যাগির নেশাটা আমরা ধরিয়ে দিয়েছি না, সেখান থেকে আর ওটস খেতে চায় না। তো ওই জন্য দু প্যাকেট ওটস নিয়ে এসেছি, একটা ঝাল স্পাইসি আর একটা নর্মাল। তো কোনটা ও খায় দেখবো, ম্যাগিটা খাওয়া ছাড়াবো, কারণ ম্যাগিটা খাওয়ানো নাকি বাচ্চাদের পক্ষে ভালো নয় সবাই বলে। তো যাই হোক, এই তিনটে জিনিস এখন রেখে দিই।
দিয়ে আর এখন চলো রান্নাঘরের পুরো সাফ সাফাই করি। তো এ দেখো বন্ধুরা, এই তেলটা আমরা মল থেকে কিনে 109 টাকা দিয়ে, আর দোকানে নিয়েছে 120 টাকা। ওই জন্য বলে মলে হয়তো বড় লোকরা ওই জন্যে বাজার করতে যায়। তা আমি বেশিরভাগ ওই আমাদের এখানে একটা সিকে আছে মল, ওখান থেকেই নিই। তো একদম মোটেই তেল নেই, ওই জন্য ভাবলাম এখান থেকে নিয়ে নিই।
ভেবেছিলাম তেলের বোতলগুলো ধুয়ে নেবো, বাট দেখলাম তেলের বোতলগুলো তো ধোয়াই যাচ্ছে। তারপরে এই যে ঢাকনার এগুলো একটু ভালো করে মুছে মুছে নিচ্ছে। আর এটা দেখো ফুটো হয়ে গেছে, তো এতটা কোয়ালিটি খুব খারাপ নয়, বাট দুই একটা দেখছি বেশ খারাপ। তো এখানটায় তেলের বোতলটা আমি ঢেলে নিচ্ছি, সরি তেলটা বোতলে ঢেলে নিচ্ছি। আর কিছু কিছু তেলের প্যাকেট আমি কিনে আনি, দেখি এই দুটো বোতলও ভর্তি হয় না, একটা বোতল ফুল ভর্তি হয় আর একটা বোতল কম থেকে যায়। তো এই তেলটা আনলে পুরো দুটো বোতলই পুরো ভর্তি হয়ে যায়। তো এই যে ঝুড়িটা, এটা আমি রেখেছি শুধু তেল রাখার জন্যে। আর এখানটায় দেখো মশলাপাতি যেসব প্যাকেট ফ্যাকেট কাটা হয় না, ওইটাতেই ভরে যায়। তারপরে এই যে এখানটায় কাজু বাদামগুলো, সরি কাজু বাদাম না, এগুলো চীনা বাদাম, চীনা বাদামগুলো ঢেলে আলাদা একটা ছোটো কৌটোতে রেখে কৌটোটা খালি করে নিলাম। আর যত মশলাপাতি ছিল ওই দইয়ের ডাব্বায় ঢুকিয়ে দিয়ে এখানটায় থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলো যে আমার ভয়েসটা ক্লিয়ারলি আসে কিনা। তো এখানটায় দেখো আমি জলের বোতলগুলো এক এক করে ভরে নিচ্ছি, যেহেতু হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছে বাট খুব ঠান্ডা পড়েনি, তো ওই জন্য কিছু জলের বোতল ফ্রিজে রেখে দেবো। তো কিছু নয়, যে কটা ছিল সব কটাই ভরে দিয়েছিলাম, যেহেতু জল আমাদের আজকে কালকেরেই নিয়ে আসা হয়েছিল। তো এখানটায় দুটো স্টিলের বোতল আর সব প্লাস্টিকের বোতল, আমি বোতল আলাদা করে কিনি না, তো যা ওই স্প্রাইটের বোতল, জলের বোতল, এর বোতল, তার বোতল করে করেই রেখে নিই। তারপরে এই যে এখানটায় দুটো যে গ্যাসের যে এগুলো, ওইগুলো একটু কালো কালো মতন হয়ে গেছিলো, তো আমি হারপিক দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, হারপিক দিয়ে এত সুন্দর পরিষ্কার হয় সিরিয়াসলি আমি জানতাম না। তো এখানটায় আমি ভাবছিলাম হারপিক লাগলে না আমার হাতটা খুব জ্বালা করে, তারপরে আজকে দেখলাম না আজকে তো জ্বালা করেনি। তারপরে ভালো করে ঘষে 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 পরিষ্কার করে নিলাম, আর দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তাও এই দুটোকে ধুয়ে এনে তোমাদেরকে দেখাই, এই দেখো কত সুন্দর সোনার মতন চকচক করছে, কিন্তু এটা পিতল। তো যাই হোক, এখানটায় আমি চেয়ারের উপরে উঠে ভালো করে গায়ের জোর দিয়ে গ্যাসটাকে মুছে নিলাম। গ্যাসটাকে মুছে নিয়ে তারপরে এই যে মানে যে এগুলো বসানো আছে টাইলসগুলো, ওইগুলো খুব নোংরা হয়ে গেছিলো, তো ওইটাকে ভালো ভালো করে ঘষে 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 পরিষ্কার করে নিলাম। দেন নিয়ে আর এখানটায় মুছে মাছে নিলাম। তো এখানটায় এই যে যত আমার কিচেনের কাপড় আছে, এগুলো বেশ কয়েকদিন ধরে ধোয়া হয়নি, আর এগুলো প্রচণ্ড নোংরা হয়েছে, প্রচুর মানে প্রচুর পরিমাণে নোংরা হয়েছে। তো এখানে আমি গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি, যতবার মুছছি ততবার দেখছি যে নোংরা হয়ে যাচ্ছে, ওই জন্য আমি এটাকে 10 বার ধুয়ে আনছি আর 10 বার মুছছি। তো এখানটায় কী করবো, ওই জন্য তারপরে ভালো করে এই দুটোকে মুছে মাছে নিয়ে এই দুটো লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে তারপরে এখানটায় দেখো আমি হাঁড়িতে করে জল নিয়ে এসে সার্ফ দিয়ে দিয়েছি, গরম জল বসিয়ে দিয়েছি, কিচেনের কাপড়গুলো ওর মধ্যে আমি চুবাবো বলে। তো এখানটায় এই যে একটা চকস খোলা ছিল, ওটাকেও ভালো করে আগুনের ছ্যাঁকা দিয়ে পুড়িয়ে নিলাম, নিয়ে মুখটাকে বন্ধ করে ঢুকিয়ে দিলাম। আর বাকি এইসব টেবিলটাও একটু পরিষ্কার করে নিচ্ছি, টেবিলটা পুরো খালি করে নিচ্ছি, পরিষ্কার নয় পুরো খালি করে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে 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 পরিষ্কার করবো এখানটায়। এই দেখো তো মোবাইলটা দেখছি যতবার শুধু পড়ে যাচ্ছে, ওকে যতবার ঠিক করছি ও ততবার পড়ে যাচ্ছে। তো এখানটায় আমি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু প্লাস্টিকের চেয়ার মানে টেবিল, তো প্রচণ্ড নোংরা হয়, তো এটাকে তো প্রত্যেকদিন পোছা সম্ভব হয় না, তো ওই জন্যে 2-4 দিন ছাড়া ছাড়া বা সপ্তাহে একদিন করে অবশ্যই মুছি। আর এই নেতাটাকে আমি যত মুছছি মানে ধুয়ে আনছি তত দেখছি নোংরা হয়ে যাচ্ছে। এখানটা দেখো পর্দাটা কত ডিস্টার্ব করছে। তারপরে এখানটা মোছা হয়ে যাওয়ার পরে এক এক করে এগুলো জিনিসপত্রগুলো গুছিয়ে গাছিয়ে যে যেখানকার জিনিস সেখানটায় রেখে দিচ্ছি। একটু তুতলে যাচ্ছে, প্লিজ ম্যানেজ করে নিও। তো এই যে জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে সবগুলো দেখো আর কি নোংরা হয়েছিল দেখো বাবারে। আর এই ব্যাগগুলো না মল থেকে কিনতে গেলে 30 টাকা করে দাম নেয়, তো ওই জন্য আর ফেললাম না, ভালো করে ধুয়ে নিচ্ছি, মানে চুবিয়ে দিচ্ছি, পরে ধুয়ে নেবো। তো এখানটায় আমি চিমটা দিয়ে ভালো করে, আর এটাও দিয়ে দিলাম, চিমটা দিয়ে ভালো করে ঢুকিয়ে দিচ্ছি যাতে একটু ফুটে যায়। আর এখানটায় আমি বিছানাটা পরিষ্কার করবো চলে এসেছি। বিছানার চাদরটা পাল্টালাম না, কারণ খুব বেশি দিন হয়নি বিছানার চাদরটা পাল্টেছি। আগে 3 দিন ছাড়া ছাড়া পাল্টাতাম, এখন এক সপ্তাহ ছাড়া ছাড়া পাল্টাই, কারণ অত চাদর ধুইলে নষ্ট হয়ে যাবে। আর এখানটায় সব কিছু ভালো করে বালিশ ফালিশ সব কিছু সমস্ত কিছু গুছিয়ে গেছে নিয়ে এখানটায় দুটো চাদর ছিল, চাদরগুলোকেও ভাঁজ করে ভালো করে নিচ্ছে। আর আমার ছেলে বলছে মা লুকিয়ে পড়বো, মা লুকিয়ে পড়বো। আমি বলছি না বাবা ডিস্টার্ব করিস না। আর কাজের সময় সত্যি কথা বলতে আমাকে যদি কেউ ডিস্টার্ব করে না আমার খুব রাগ ধরে তার উপরে। তো এখানে এক এক করে সমস্ত কিছু ভাঁজ করে নিচ্ছি, ওড়না গামছা যা ছিল। আর আমার ছেলে তো আমাকে খুব জ্বালাচ্ছে, তো কেন বা জ্বালাবে না, ওর শরীরটা একটু ভালো নাই, দুদিন ধরে একটু বা ভালো আছে। তারপরে এই যে খাটের তলাটা বেশ ভালো করে পরিষ্কার করে নিলাম, যা ছিল সব টেনে টেনে বের করে নিয়েছি। আর এখানটায় দেখো জামা কাপড় খাটের তলায় যে কত পড়ে থাকে সত্যিই আমি জানি না। তো এখানটায় এই যে ঝাড় দিয়ে বের করে নিয়েছি, আর কী কী ডেট ফেল হয়ে গেছে সেগুলো গায়ে মাখা মাথার কন্ডিশন সব ফেলে দিয়েছি, আর যেগুলো ফেলার সেগুলো ফেলে দিলাম, আর যেগুলো নেওয়ার সেগুলো নিয়ে নিলাম। তো আলাদা করে বাছতে বসলে তো আমার তো অনেক টাইম লেগে যেত, ওই জন্য একেবারে ঝাড় দিয়ে বের করে নিয়ে তারপরে বেছে নিলাম। তারপরে এখানটায় ঝাড় দিয়ে ফেলে দিয়ে চলে যাচ্ছি। ঘর মুছবো বলে এখানটায় ঘর মোছার জন্য বালতি নিয়ে এসেছি, আর ভালো করে প্রথমে গিলা গিলা করে পুছে নিচ্ছি, কারণ আমি ঘরটা না এরকমই মুছি, কারণ প্রথমে গিলা গিলা করে মুছে দিলে যত সব নোংরা বা পায়ের ছাপ যেগুলো থাকে তো ওইগুলো একটু গিলা গিলা হয়ে গেলে মাটি ফাটি সব মানে ফুলে ওঠে। তারপরে দ্বিতীয়বার মুছলে তো খুব সুন্দর ঘরটা ক্লিনিং হয়ে যায়। তো এই যে আমার দ্বিতীয়বার আমি মুছতেও শুরু করে দিয়েছি, এখানটা মুছে দিচ্ছি। আর যেহেতু আমার ঘরটা খুব ছোটো, খুব বেশি টাইম লাগে না ঘরটাকে মুছতে। ঘরটা মোছা হয়ে যাওয়ার পরে এখানে কুদলি ভাজাটা দেখছি পুরোপুরি নষ্ট হয়ে গেছে, যেহেতু কালকে দুপুরের ভাজা তো ওটাকে ফ্রিজে রাখলে নষ্ট হতো না। আর এটা শুকো চচ্চড়ি, তো এটা ভালো আছে, ভাতটাও ভালো আছে, ভেবেছিলাম ভাতটাও খারাপ হয়ে গেছে, তো ওটাকে একটু ফ্রিজে রাখতে হতো। তো এই দেখো কিছু রান্না করবো না ভেবেছিলাম, তারপরে সয়াবিন আলু ঝোল করে নিলাম। আর আমার বরের কালকে রাত থেকে প্রচণ্ড বমি হচ্ছে, যার জন্য আজকে দুপুরবেলা খাইনি, আমিও খাইনি, তো ওই জন্যে আজকে রান্নাটা থেকে গেল, রাত্রেবেলা খেয়ে নেবো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো এখানটায় এই যে চচ্চড়ি তুলে রেখেছি গরম করে, আর আমার ছেলে দেখবে এখানটায় কী করছে। আর ছেলের জন্য এই দেখো এখানটায় কী বানিয়েছি, ওকে আর ডাল দিইনি যেহেতু ওর একটু পায়খানা হচ্ছে, পটি হচ্ছে আর কি। তারপরে ওইদিকে কার্টুন দেখছে।
আর আমি এদিকে বাইরের দিকে চলে যাচ্ছি, বাইরের ওয়েদারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এই দেখো, এই দুটো জানলা হাওয়ায় বন্ধ হয়ে গেছে, আর প্রচণ্ড রোদ উঠেছে, আর ওটা কাদের জানি না উড়ে এসে আমাদের ছাদে জুড়ে বসেছে। তো যাই হোক, এখানটায় এই দেখো গাছগুলো কত সুন্দরভাবে মানে ইয়ে হয়ে আছে। সকালবেলা জল দিইনি, বিকালবেলা জল দেবো বলে। তো জানলাটাকে আমি এখন খুলে দেবো। আর তোমাদের যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। চলো বাই।